কত করে
আয় যাই গিয়া দেখি কেবল কারে কত।
বয়সের হিসাব আছে
ভাই, এই কেবল কারে যাইতে হইব, যত কথাই কোন এডিতে একবার হইলেও উঠতে।
মনে কাছে এটা কই
প্ল্যানিং your walk মানে হচ্ছে কি সেন্টোসা আইল্যান্ডের পুরা ডিটেল কি কি আছে, আকর্ষণীয় স্পট, কিভাবে যাইতে হয়, উপর হচ্ছে গিয়ে যেটা ম্যাপ দেওয়া আছে। তো ওই যে নায়ক মান্না পোজ দিতেছে সেন্টোসার সামনে ছবি তোলার জন্য, কাইন্ড অফ গুহার মতো। আচ্ছা, এদিক দিয়ে হচ্ছে গিয়ে এই ট্রেনগুলো বের হয়, এই ট্রেনগুলো দিয়ে হচ্ছে গিয়ে সেন্টোসা আইল্যান্ডে যাওয়া যায়। আমরা গুহার ভিতর চলে যাব। আমার তো এই জায়গা আমি আজকে রাত্রে ঘুমাইলেও পরে এই জায়গা আমি স্বপ্নে দেখ। হ্যাঁ, ক্যামেরার মধ্যে তো ওইভাবে বোঝা যাইতেছে না জায়গাটা কি পরিমাণ ভৌতিক, রিয়েল ভাবে যে একটা ভৌতিক ফিল দিতেছে। ওই পাহাড়টা তো ছিল না ভাই পিছনে, ওই যে ওই পাহাড়টা দেখান, ওই যে ওই পাহাড়টা, হ্যাঁ ওই পাহাড়টা তো ছিল। হ্যাঁ, এই পুরা পাহাড়টাই বানাইছে, একটা পাহাড় মডিফাই করে বানাইছে ভাই। এখান দিয়ে সামনে গেলে হচ্ছে সিঙ্গাপুরে সেন্টোসায় যে কেসিনো আছে, এটা মনে হয় সিঙ্গাপুরের সবচেয়ে বড় ক্যাসিনো। মালয়েশিয়ান ফুড স্ট্রিট, আরো কি কি জানি আছে। ও আচ্ছা, একটা জিনিস হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চার কুব ওয়াটার পার্ক। এই অ্যাডভেঞ্চার কুব ওয়াটার পার্কটা হচ্ছে গিয়ে একটা জবরদস্ত জায়গা। এই জায়গাটায় আমি যখন প্রথমবার সিঙ্গাপুরে আসি দুই হাজার উনিশ সালে, তখন হচ্ছে গিয়ে এই অ্যাডভেঞ্চার কুব পার্কে আমি যাওয়ার সৌভাগ্য হয়েছিলাম। ওই জায়গায় অনেক ভালো ভালো রাইড আছে, অনেক জোস জোস রাইড আছে, ওই রাইডগুলোতে খুবই মজা পাওয়া যায়। পিছনে এটা হচ্ছে গিয়ে ইউনিভার্সাল স্টুডিও। আর এই ইউনিভার্সাল স্টুডিও ঘুরে কেন, এটা সামনে দাঁড়ায় যে ইউনিভার্সাল লেখার সাথে একটা ছবি তুলবে, এটা ঘুরা যায়, ছবি তোলা যায় না। বাচ্চাগুলো ছবি তুলতেছে, আর এই বুড়া বেড়ার শখ হয়েছে এই জায়গায় যায় এখন ছবি তুলবো। দাঁড়ান তুলে আইতেছি, দাঁড়ান। আগুন লেগে গেছে সামনে মনে হইতাছে। পানি ভাই ভিজা যাইতাছে, এটা তো ধোয়া না, পানির ছিটা মারতাছে। হ্যাঁ বন্ধ।
রে আমি তো হারের উপরে রে কুয়াশা।
ভাই যায় কিন্তু বৃষ্টির সাথে এই জায়গাগুলা।
অসাধারণ, কারণ বৃষ্টির সাথে যাই
আর এই যে উপরে দেখেন এই গাছ কিন্তু ভাই, সবাই ছবি তুলতেছে তো, তো নিজের ফ্রেম বলতে এখানে কিছু নাই। এই গাড়িটার মধ্যে কেমনে উঠে, এটার মধ্যে আমরা উঠতে পারি না।
টিকিট করে উঠতে পারে।
ও এটা দিয়ে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখান যায় না,
পুরা সেন্টুসার যত চিপা
সেন্টোসা সব চিপা চাপা ঘুরা এটা দিয়ে। হ্যাঁ যাই হোক, এটা হলো চিপা চাপা ঘুরনের গাড়ি। এই দিক থেকে জিনিসটা মানে চমৎকার লাগতেছে দেখতে।
আর ছবি তুলবো, ছবি
ভাই ছবি তুললে কিন্তু ভালো ভালো ছবি তোলা যায়। অলরেডি হাঁটতে হাঁটতে মানে এখন হচ্ছে গিয়ে আমরা শেষ প্রান্তে চলে আসছি। এই যে এখানে হচ্ছে গিয়ে একটা কি বলে বিচ বাজার, দোকানপাটের মতো কিছু একটা। আর এইগুলা ঠিক পিছনেই হচ্ছে গিয়ে সাগর পাড় বা বিচ যেটা, এটা আমরা হচ্ছে গিয়ে এই সিঁড়ি দিয়ে এসে নামলাম, মানে এটা হচ্ছে গিয়ে লাস্ট পয়েন্ট, এরপর থেকে সাগর শুরু হয়। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হচ্ছে গিয়ে আমরা এখন বিচের পাড়ে যাচ্ছি। এই জায়গাটা পালওয়ান গ্রিন নামে চিহ্নিত করা হয়েছে। ওই যে সামনে সাগর। কোনটা কোন আইল্যান্ড?
ওইটা হলো তোমার ওই যে ইয়ে, ওই যে কচু যেটা আমরা যাই হচ্ছে
ইন্দোনেশিয়া কোন দিকে? এইদিকে বরাবর ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার গাছপালা পাট আর কি দেখা যায় না। বিচের পাড়ে যাওয়ার সময় জঙ্গলে ঢুকে হচ্ছে গিয়ে এই মহাশয়ের সাথে দেখা। কি বানাইলো ভাই এটা?
এদিকে কি হইতেছে?
পড়ে গেলেন কে? কই ভাই, এই কি বানায় রাখছে ওরা? উয়ে পুরা মালামুলা লয়ে রেডি। হ্যাঁ।